আসসালামু আলাইকুম। আজ শনিবার 25 অক্টোবর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি প্রবাসীর অভিনব ফাঁদ, হাতে নাতে ধরলেন স্ত্রীর পরকীয়া। ফ্লাইএডিলের নতুন ফ্লাইট, ঢাকা থেকে জেদ্দা সরাসরি যাত্রা শুরু। আরবীয় বিয়ে, রাজকীয় আয়োজনে ঐতিহ্যের ছোঁয়া সৌদি আরবে। মালয়েশিয়ায় সহকর্মীর হাতে বাংলাদেশি খুন, আটক 6। বিমানবন্দরে অচল অবস্থা, ফ্লাইট ওঠানামা সাময়িক বন্ধ ঘোষণা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সিনেমাকেও হার মানানো এক অভিনব ফাঁদ। চাঁদপুরে সৌদি প্রবাসী স্বামী দেশে থেকেও বিদেশে যাওয়ার নাটক সাজিয়ে হাতে নাতে ধরলেন স্ত্রীর পরকীয়া। শুধু বিশ্বাসভঙ্গই নয়, প্রবাসীর লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ারও অভিযোগ উঠেছে ওই নারীর বিরুদ্ধে।
তুই কন্ট্যাক্ট আপু কি করতেছে মানুষ?
চাঁদপুরে এক সৌদি প্রবাসীর স্ত্রীর বিরুদ্ধে পরকীয়া ও প্রতারণার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। শুক্রবার চাঁদপুর বড় স্টেশন এলাকায় স্বামী তার স্ত্রীকে প্রেমিকের সাথে হাতে নাতে ধরে ফেলেন। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এই যে অনেকদিন ধরা পড়ছে পরকিয়া
জানা যায়, ওই প্রবাসী তার স্ত্রীর আচরণে সন্দেহপ্রবণ হয়ে একটি অভিনব কৌশল অবলম্বন করেন। তিনি সবাইকে জানান যে তিনি সৌদি আরবে ফিরে যাচ্ছেন, কিন্তু গোপনে স্ত্রীর গতিবিধি পর্যবেক্ষণের জন্য দেশেই থেকে যান। তার স্বামী বিদেশে চলে গেছেন ভেবে স্ত্রী প্রেমিকের সাথে দেখা করতে বের হন। এ সময় আগে থেকে পিছু নেওয়া স্বামী চাঁদপুর বড় স্টেশন এলাকায় তাদের দুজনকে একসাথে ধরে ফেলেন।
ঠিক আছে, উনি জানে আমি সৌদি আরব চলে গেছি, উনি জানে সৌদি আরব আমি চলে গেছি।
ভুক্তভোগী প্রবাসী অভিযোগ করেছেন, তার স্ত্রী পরকীয়ার পাশাপাশি কয়েক লাখ টাকা আত্মসাৎ করেছেন। তিনি আরও জানান, এর আগে স্ত্রীর পরিবারের কাছে বিষয়টি জানালে তারা মেয়ের কোনো অবৈধ সম্পর্ক থাকার কথা পুরোপুরি স্বীকার করেননি, যা এই ঘটনায় মিথ্যা প্রমাণিত হয়েছে। ঘটনাটি এখন এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
তুই কেন সিন্ডিকেট করতেছে বলেন?
সৌদি আরবগামী যাত্রী, বিশেষ করে প্রবাসী ও উমরা পালনকারীদের জন্য স্বস্তির খবর। এখন কম খরচেই ঢাকা থেকে সরাসরি জেদ্দায় যাওয়ার সুযোগ করে দিল সৌদি আরবের নতুন এয়ারলাইন্স ফ্লাইএডিল।
অবশেষে কম খরচে ঢাকা থেকে জেদ্দা যাওয়ার সরাসরি ফ্লাইট চালু করল সৌদি আরবের এয়ারলাইন্স ফ্লাইএডিল। গত বুধবার ২২ অক্টোবর দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ারলাইন্সটির উদ্বোধনী ফ্লাইটটি জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে সংস্থাটি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique এই নতুন রুটের উদ্বোধন করেন। এ সময় তিনি আশা প্রকাশ করেন, নতুন এই ফ্লাইট চালুর ফলে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে অ্যাভিয়েশন বাজারে প্রতিযোগিতা বাড়বে এবং যাত্রীদের খরচ কমবে। ফ্লাইএডিল সৌদি আরবের রাষ্ট্রীয় বিমান সংস্থা সাউদিয়ার একটি স্বল্প মূল্যের অঙ্গ প্রতিষ্ঠান। এটি মধ্যপ্রাচ্যের দ্রুত বর্ধনশীল এয়ারলাইন্সগুলোর মধ্যে অন্যতম। কম খরচের এয়ারলাইন্স হলেও ফ্লাইএডিল যাত্রীদের জন্য বিনামূল্যে খাবার এবং লাগেজ বহনের সুবিধা প্রদান করবে বলে জানিয়েছে। প্রাথমিকভাবে সংস্থাটি ঢাকা জেদ্দা রুটে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করবে। জেদ্দা থেকে ফ্লাইটটি স্থানীয় সময় রাত ১:৩০টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফিরতি ফ্লাইট দুপুর ১টায় জেদ্দার উদ্দেশ্যে রওনা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
রাজকীয় আয়োজন, আস্ত উটের রোস্ট আর বিশাল এক থালা ঘিরে অতিথিদের ভোজ, এসবই আরব বিশ্বের বিয়ের অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু খাবারই নয়, বরং তাদের ঐতিহ্য, ভ্রাতৃত্ব এবং আতিথেয়তার এক অনন্য প্রতীক। আরব বিশ্বের বিয়ে মানেই রাজকীয় ঐতিহ্য, বর্ণাঢ্য আয়োজন এবং আতিথেয়তার এক অনন্য মেলবন্ধন। এসব অনুষ্ঠানে আস্ত উট বা খাসির রোস্ট, বিশেষ পোলাও এবং সোনালি রঙের আরবি কফি দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়, যেখানে একটি বিশাল থালা ঘিরে ১০ থেকে ১৫ জন অতিথি একসঙ্গে বসে খাবার খান। এটি কেবল একটি ভোজ নয়, বরং আরবদের সামাজিক ঐক্য, ভ্রাতৃত্ব ও অতিথিপরায়ণতার একটি শক্তিশালী প্রতীক। সাধারণত এই বিশেষ খাবারকে মান্দি বা কাবসা বলা হয়। বিশেষ আরবি মশলা, দই ও জাফরান দিয়ে ঘণ্টার পর ঘণ্টা যত্ন সহকারে রান্না করা হয় মাংস। এরপর পোলাও, ভাজা বাদাম ও কিসমিস দিয়ে সাজিয়ে একটি বিশাল থালায় এটি পরিবেশন করা হয়। এই বিশেষ থালা ঘিরে ১০ থেকে ১৫ জন মানুষ একসঙ্গে বসে ভাগাভাগি করে খান, যা তাদের বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের প্রতীক।
আরব সংস্কৃতিতে আতিথেয়তাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। অতিথিদের প্রথমে খেজুর ও আরবি কফি দিয়ে আপ্যায়ন করা হয়। এরপর মূল খাবার পরিবেশন করা হয় এবং হাতে খাওয়াকে তারা অধিক মর্যাদাপূর্ণ বলে মনে করেন, কারণ এটি তাদের সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। আধুনিকতার ছোঁয়া লাগলেও আরবদের এই ঐতিহ্যবাহী ভোজ আজও তাদের ঐক্য ও আতিথেয়তার চিরন্তন প্রতীক হয়ে আছে। মালয়েশিয়ায় এক মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হলেন বাংলাদেশি শ্রমিক। কেদাহ প্রদেশে কাজে দেরিতে আসাকে কেন্দ্র করে সামান্য কথা কাটাকাটির জেরে সহকর্মীর হাতেই প্রাণ হারালেন তিনি। এ ঘটনায় পুলিশ ৬ জনকে আটক করেছে। মালয়েশিয়ার কেদাহ প্রদেশে এক সহকর্মীর সঙ্গে বিবাদের জেরে ৩৭ বছর বয়সী এক বাংলাদেশি নির্মাণ শ্রমিককে গলায় তার পেঁচিয়ে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার ইয়ান জেলার গুয়ার চেম্পাদাক এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় নিহতের ৪ বাংলাদেশি ও ২ মালয়েশিয়ান সহকর্মীকে পুলিশ আটক করেছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, কাজে দেরিতে আসাকে কেন্দ্র করে নিহত শ্রমিকের সঙ্গে তার ৪২ বছর বয়সী মালয়েশিয়ান সহকর্মীর কথা কাটাকাটি শুরু হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, বিতর্কের এক পর্যায়ে অভিযুক্ত ব্যক্তি রড হাতে তুলে নেন এবং নিহত ব্যক্তি রান্নাঘর থেকে একটি ছুরি নিয়ে আসেন। ধস্তাধস্তির সময় অভিযুক্ত ব্যক্তি একটি বৈদ্যুতিক তার দিয়ে নিহতের গলা পেঁচিয়ে ধরলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। অভিযুক্ত ব্যক্তি পরে নিজেই থানায় গিয়ে ঘটনাটি পুলিশকে জানান। ঘটনাস্থল থেকে খুনের ঘটনায় ব্যবহৃত তার, একটি ছুরি ও রড জব্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মালয়েশিয়ার দণ্ডবিধির ৩০২ ধারায় মামলাটি তদন্ত করা হচ্ছে এবং আটককৃতদের রিমান্ডে নেওয়ার জন্য আদালতে আবেদন করা হবে। নিহত শ্রমিকের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এক বিমানের ভারে গোটা বিমানবন্দর অচল। স্পেনের বিমানবন্দরে কাতারে আমিরের ৪০০ টন উড়ন্ত প্রাসাদ নামতেই বন্ধ হয়ে গেল সব ফ্লাইট চলাচল। রানওয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় তৈরি হয় সাময়িক অচলাবস্থা। হঠাৎই থেমে গেল বিমানবন্দরের সমস্ত ব্যস্ততা। অবতরণ বা উড্ডয়নের জন্য প্রস্তুত থাকা বিমানগুলো যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে পড়ল। কারণ আকাশ থেকে মাটিতে নেমে এসেছিল সাধারণ কোনো বিমান নয়, বরং এক ৪০০ টনের দৈত্যাকৃতির উড়ন্ত প্রাসাদ। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির ব্যক্তিগত বোয়িং 7478 বিমানটি স্পেনের পালমা দে মায়োর্কা বিমানবন্দরে অবতরণের পর এই অচলাবস্থার সৃষ্টি হয়।
এর প্রচণ্ড ওজনের চাপে বিমানবন্দরের উড্ডয়ন ও অবতরণ পথ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা নিশ্চিত করার জন্য জরুরি ভিত্তিতে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় সমস্ত ফ্লাইট চলাচল। গ্রীষ্মের তীব্র গরম থেকে বাঁচতে রাজপরিবারকে নিয়ে বিমানটি স্পেনে পৌঁছালে এই রাজকীয় অবতরণ বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রমে সাময়িক ছেদ ঘটায়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, এটি একটি আবশ্যক নিরাপত্তা প্রক্রিয়া ছিল এবং কার্যক্রমটি দক্ষতার সঙ্গেই সম্পন্ন হয়েছে। উড়ন্ত প্রাসাদ নামে পরিচিত প্রায় ৩৬ কোটি ইউরো মূল্যের এই আকাশ যানটি বিশ্বের অন্যতম বিলাসবহুল ব্যক্তিগত উড়োজাহাজ। রাজপরিবারের এই বার্ষিক আগমনকে স্থানীয়রা গ্রীষ্মের সূচক হিসেবেই বিবেচনা করেন, যা ভূমধ্যসাগরীয় উপকূলে মধ্যপ্রাচ্যের অভিজাত্যের ছোঁয়া এনে দেয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি প্রবাসীর অভিনব ফাঁদ, হাতে নাতে ধরলেন স্ত্রীর পরকীয়া। ফ্লাইএডিলের নতুন ফ্লাইট ঢাকা থেকে জেদ্দা সরাসরি যাত্রা শুরু। আরবীয় বিয়ে রাজকীয় আয়োজনে ঐতিহ্যের ছোঁয়া সৌদি আরবে। মালয়েশিয়ায় সহকর্মীর হাতে বাংলাদেশি খুন, আটক ৬। বিমানবন্দরে অচল অবস্থা, ফ্লাইট ওঠানামা সাময়িক বন্ধ ঘোষণা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।